সরকার একটা সংকটের মধ্যে আছে, কিন্তু তারা বিনা নির্বাচনে ক্ষমতা দাবি করেছে, সরকার চালাতে হচ্ছে এবং নানান রকমের প্রতিশ্রুতি দিচ্ছে, যেটা পালন করা খুবই কঠিন হবে। যত দিন যায় ওই প্রতিশ্রুতি পালন করা খুবই কঠিন হবে।
মেয়র আনিস ভাই যে বাস যেগুলো করে গেছেন, যে ফ্র্যাঞ্চাইজের চেষ্টা করেছেন, এগুলোর কি অবস্থা, এগুলো নিয়ে সময় এসছে ঘাটার। কারণ একটি বাস যখন আরেকটি বাসকে টক্কর দিয়ে সামনে দাঁড়িয়ে যায়, পিছনে কিন্তু হিউজ লাইন লেগে যায়, নগরবাসীর ভোগান্তি, এগুলো কিন্তু হতে দেওয়া যাবে না। বাসের জন্য নির্দিষ্ট জায়গায় ইয়ারমার্ক করা থাকবে, সেখানেই বাস থামতে হবে। এই উদ্যোগটা নেওয়ার জন্য স্থানীয় সংসদ যারা আছেন, নেতৃবৃন্দ যারা আছেন, দোকান মালিক সমিতি যারা আছে, সবাইকে নিয়ে উদ্যোগ যদি নেওয়া হয় এবং যদি ভাগ করে দেওয়া হয় যে এই ফুটপাথটি হলো আপনাদের আন্ডারে, এখানে কেউ যেন অবৈধভাবে কেউ কিছু করতে না পারে, দোকান বসাতে না পারে, এভাবে কিন্তু আমাদের কাজগুলো করতে হবে।
এ ধরনের স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ যদি কোনো বড় দল না করে, সেই দল ক্রমেই সংকুচিত হবে এবং সেই দলের আকর্ষণ জনগণের কাছে কমে যাবে এবং সেই দলের নেতা কর্মীরা পাওয়ার পলিটিক্স থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে।